বিসমিল্লাহির রহমানির রহিম। সোয়ালাত, প্রশ্নসমূহ। উন ফিকরু মে সিগে বাতাও, নিম্নে উল্লেখিত বাক্যসমূহের মধ্য থেকে সিগা নির্ণয় করো। অর্থাৎ নিচে নিচে যে সকল বাক্যগুলো দেওয়া আছে তার মধ্য থেকে কোনগুলো সিগা সেগুলো নির্ণয় করো। জায়েদকে ভাই আ গাই হে, জায়েদের ভাই এসেছে। এটা ওয়াহেদ গায়েবের সিগা, ইসবাত ফেলে মাঝে করিব মারুফ, অর্থাৎ জায়েদের ভাই কিছুক্ষণ পূর্বে এসেছে। অমর কা বেটা বৈঠা থা, অমরের ছেলে বসেছিল, ওমরের ছেলে বসেছিল। এখানে এটা ওয়াহেদ গায়েবের সিগা। মাজি বাঈদ, ওয়াহেদ গায়েব এবং মাজি বাঈদ, অর্থাৎ ওমরের ছেলে বসেছিল, এটা দূরবর্তী অতীতকালে বসেছিল বুঝিয়েছে। তুম কব আয়ে, তুমি কখন আসলে। এটা ওয়াহেদ হাজারের সিগা, মাজি মুতলাক মারুফ, অর্থাৎ এটা সাধারণ অতীতকালে কোনো কাজ করেছে এটা বুঝিয়েছে যে তুমি কখন আসলে। মাই লেখতা থা, আমি লিখতেছিলাম। মাই লেখতা থা, আমি লিখতেছিলাম। এটা অতীতকালে কোনো একটা কাজ চলমান করতেছিলাম এটা বুঝিয়েছে, অর্থাৎ এটা মাই লেখতা থা ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা, মাজি ইস্তেমরারি, কেননা মাজি ইস্তেমরারি অতীতকালে কোনো কাজ চলমান করতেছিল অথবা বারবার করছিল বোঝায়। তুমনে গালিবান লেখ লিয়া হোগা, তুমনে গালিবান লেখ লিয়া হোগা, সম্ভবত তুমি লিখেছ। এটা ওয়াহেদ হাজারের সিগা এবং মাজি এহতিমালি, এটা মাজি এহতিমালির ওয়াহেদ হাজারের সিগা, কেননা এখানে অতীতকালে কোনো কাজের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছে। আগার বকর পর থা তো আচ্ছা থা, আগার বকর পর থা তো আচ্ছা থা, যদি বকর পড়তো তাহলে কতই না ভালো হতো। তো এখানে আকাঙ্ক্ষা বুঝিয়েছে, এটা ওয়াহেদ গায়েবের সিগা আর মাজি তামান্নাই মারুফ, অর্থাৎ অতীতকালে কোনো কাজের উপর আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। হামনে বকর সে কাহা তুম পর থে তো আচ্ছা থা, আমরা বকরকে বললাম তুমি যদি পড়তে তাহলে কতই না ভালো হতো। তো এটা মাজি তামান্নাইর সিগা, অর্থাৎ এখানে আমরা আকাঙ্ক্ষা প্রকাশ করতেছি। জায়েদ পড়তা হয়, জায়েদ পড়ছে, এটা হালের ওয়াহেদ গায়েবের সিগা। অমর আজ আবেগা, অমর আজ আসবে, এটা ওয়াহেদ গায়েব, সিগা হচ্ছে ওয়াহেদ গায়েব। আর বহস মুস্তাকবিল মারুফ। পড়, তুমি পড়ো, এটা ওয়াহেদ হাজারের সিগা, ফেলে আমর মারুফ। খেল মাত, খেলো না, এটা নাহির সিগা, ফেলে নাহি মারুফ, অর্থাৎ ওয়াহেদ হাজারের সিগা, ফেলে নাহি মারুফ।